ভুরুঙ্গামারীতে ন ফুট লম্বা অজগর সাপ উদ্ধার, নিরাপদে বন বিভাগে হস্তান্তর। MASAN TV, ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম।
কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার কামাতাঙ্গারিয়ার মৌলানা ভাসানীপাড়া গ্রাম থেকে প্রায় ন ফুট লম্বা একটি অজগর সাপ উদ্ধার করেছে থানা পুলিশ। শনিবার দুপুরে ভুরুঙ্গামারী সার্কেল এএসপি মুন্তাসির মামুন মুনের নেতৃত্বে পুলিশ সদস্যরা বলদিয়া বাজারের বিখ্যাত সাপুড়ে মোজাহরের সহযোগিতায় উদ্ধার অভিযান পরিচালনা করেন।
স্থানীয় কৃষকরা জমিতে কাজ করার সময় হঠাৎ বিশাল আকৃতির অজগর সাপটি দেখতে পান। এতে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে তারা বিষয়টি থানায় জানালে সার্কেল এএসপি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং সাপটির নিরাপত্তা নিশ্চিত করেন, যাতে উৎসুক জনতা বা কেউ সাপটির ক্ষতি করতে না পারে।
বনবিভাগ জানিয়েছে, উদ্ধার করা অজগরটির শারীরিক অবস্থা ভালো রয়েছে এবং পর্যবেক্ষণ শেষে বনে অবমুক্ত করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বৃহৎ বন্যপ্রাণী রক্ষায় পুলিশের দ্রুত পদক্ষেপ ও সাপুড়িয়ার সহায়তায় স্থানীয়দের প্রশংসা কুড়িয়েছে।